হ্যালো গাইস,
প্রচুর কষ্ট ভাই, আদায় গেছে। এই যে সুপা আইনা আমরা দেখতে পাচ্ছেন মাছ জঙ্গলের মাঝখানে, এটা আপনার বুঝতে পারতেছেন না, এই সাইডেও জঙ্গল ওই সাইডেও জঙ্গল, বাড়ি ঘর তো নাই।
এত কষ্ট শুধু বোনের বিবাহ উপলক্ষে।
তো ওই যে দেখতে পারতেছেন সুপা, হাওরের মাঝখানে চারুমুখী নদী, ট্রলারের জন্য বসে আছি আমরা, বুঝতেই পারছেন নামা অঞ্চল তো, তো ট্রলারের জন্য বসে আছি।
না, আমরা হাওরের মাঝখানে আছি এখন। আমরা এখন ট্রলারের জন্য বসে রয়েছি। এই যে হাসান,
ওই যে দেখেন খায়রুল সুপার বালিশ নিয়ে বসা, এই যে হাসান, আমাদের হাসান বসে আছে, সাকিব।
হ্যাঁ কায়রুল, সাকিব, সবাই
তো আসলে আমরা যাইতে পারতেছি না, লঞ্চের জন্য অপেক্ষা করতেছি, আপনারা দেখতেই থাকেন। লঞ্চ দেখানো যাবে না, লঞ্চে আসলে মোবাইল তখন আমরা মোবাইল চালানোর মতো সুযোগ সুবিধা থাকবে না, পানি তো বাইসেস পড়ে গেলে লঞ্চ দেখানো যাবে না।
আরো অনেক অনেক ফানি তো অনেক।
তো আমরা লঞ্চ থেকে নেমে সুপার সেট করে তারপর আপনাকে দেখাবো।
আরাফাতের লঞ্চের টিকিট মিকেট।
ধন্যবাদ সবাই সবাইকে। অবস্থা সবার আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই আজকে আমাদের বাড়িতে একটা বিয়ে, তো বউকে বসানোর জন্য আমাদের গায়ে হলুদে সুপার দরকার।
জি জি, না তিনটা লাগবে সিট।
ভাই এক সিটে হবে, তিন সিটের সোফা লাগবে। তো আমাদের এখানে পাঁচ সিটের পাঁচ সিট পর্যন্ত আছে। তো গাইজ দেখতেই পারতেছি দেখতেই পারতেছেন আপনারা যে সকলে আমরা সকলে অনেক উচ্ছ্বাসিত।
Let's go.
আমাদের ক্যামেরাম্যান আমরা সকলে আছি সাথে। ভাই আর কিছু বলো তাদেরকে,
এখন আমরা সুপা আনতে যাচ্ছি, আপনারা সবাই ফলো দেন, ঠিক আছে?
ফলো দিয়ে পাশে থাকুন। আজকে সারা রাত লাইভ হবে, তো ডান্সার আসতেছে, ডান্সাররা ডান্স করবে, আপনারা ডান্স দেখবেন।
ফলো দিয়ে পাশে থাকেন। আজকে সারা লাইভ হবে।
এবং কি ঢাকা, আপনি কুমিল্লা থেকে না?
ঢাকা থেকে ডান্সার আসতেছে, আমার কুমিল্লা থেকে আসতেছে।
কুমিল্লা থেকে অনেক সুনামধন্য বিখ্যাত কুখ্যাত।
আমার ভাইয়ের পেজটা সকলেই ফলো করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন।
তো আপনারা সকলে ধন্যবাদ, আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
সকলে লাইনে থাকেন, লাইভ হবে।
আর আমার ভাতিজা কাইরুলের ডান্স একটু পরে দেখতে পারবেন।
ওই যে আমাদের ওই যে খায়রুল, ওই যে খায়রুল, খায়রুল কিছু বলো তাদেরকে।
হ্যালো গাইস, আমি এই একটু পরে ড্যান্স দিব, আপনারা সবাই দেখবেন লাইভে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এদিকে নাচার লেগে রেডি হইতেছে এরা, হিজলা সাজতেছে, মেয়ে সাজতেছে, পুরুষ সাজতেছে। তো নাচার লেগে রেডি হইতেছে। ফয়সাল ভাইরে কইছিলাম ভাই তুমিও নাচবা, তো ফয়সাল ভাই কই, এই যে এরা সাজাসাজি করতেছে, ফয়সাল ভাইরে পাইতেছি না, তো খুঁজতেছে, ফয়সাল ভাই কই তুমি? তো চলে যাই নাচ দেখতে। তো আমিও নাচতেছিলাম, তো এখানে আমিও আছি নাচতেছি। তো কালো গেঞ্জি পরা, ওই যে ওই যে দেখা যাইতেছে কালো গেঞ্জি পরা। তো শুরু করা যাক নাচ, সারা রাত নাচ হবে। তো সাথেই থাকেন, নাচ দেখতে পারবেন। বুড়া বেড়ে নিয়ে কি নাচটাই না দিয়ে দিই এখানে আপনারা সকল। Let's start.
নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দোলাইয়া।
নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই উড়া দুরা, মনের মতো পাইছি একটা বুড়া।
আরে নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দোলাইয়া। তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া।
নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই উড়া দুরা, মনের মতো পাইছি একটা বুড়া।
ভালোবাসা দিল ফুলের মালা, হায় বাড়লো জ্বালা, বাড়লো অন্তর জ্বালা।
যেও না পিয়া তুমি আমায় ভুলে, থাকো না পিয়া তুমি অন্তর জুড়ে।
ভালোবাসা দিল ফুলের মালা, হায় বাড়লো জ্বালা, বাড়লো অন্তর জ্বালা।
যেও না পিয়া তুমি আমায় ভুলে।
তো আমরা নাচানাচি শেষ, দেখলেন পাগলা নাচানাচি নাচছি রাত্রে তিনটা পর্যন্ত। এটা আমার চাচাতো ভাই বসে রয়েছে, তো আরো সাল্লামার লোক একটা বয়ে রয়েছে। তো শুরু হয়ে যাইতেছে বিয়ের দিন। তো শেষ পর্যায়ে আমাদের গায়ের হলুদ। তো গায়ের হলুদ অনেক কিছু দেখানো বাকি রয়েছে, তো দেখাইতে পারি নাই সময়ের অভাবে। তো ধাক্কায় না পাড়াইতেছে, আমি কই সাই লইয়া সবাই রীতি, তো হ্যাঁ তো আইয়ে না দেয় না। বুঝাইতেছি যে সাই মাই মিললে দে, গোবর টোবর গরুর গোবর টোবর কিচ্ছুই দেয় না, হ্যাঁ ব্যাককল। যাই হোক এটা ব্যাককল আমার কি, এখন আমি একাই নাচতেছি। দেখেন গেছ চাঙ্গা লইতেছি। সকালে এসে পড়ছিলাম বিয়া দেওয়ার জন্য। তো এই যে গেট বানতেছে না ডেকোরেটর বানতেছে, সরি, খাবার দাবার খাওয়ানোর জন্য। তো ওইদিকে আবার মনে সম্ভবত তো চলে যায়, দেখি কি রান্না করে। তো চলে গেছিলাম, তো দেখতেছি প্রচুর ডেকচি, ভাবছিলাম সব কয়টা ডেকচি আমি একাই খাইয়া ফেলবো, পরে দেখি একটাও খাইতে পারবো না। তো ওই যে বুড়া বেটায় রাঁধছে, বুড়া বেটায় ছয়ত্রিশ বছর ধরে রান্না করে, জিজ্ঞাসলাম প্রায় তিন যুগ। তো রান্না বাড়া শেষ, এখন বউ দেখার পালা। তো বউটা দেখতে হবে, নতুন বউ মাত্র পার্লার থেকে সাজ্জা আসছে। তো বউয়ের সাথে কথাবার্তা হইতেছে, বউ খুব খুশি আজকে বিয়ে হইব তার, অনেকদিন অপেক্ষা করছিল, আর তোর সইতেছে না যাবার বাড়ি চলে যাবো। খাবারের দিকে চলে যাই।
এটা হচ্ছে আমরা টিমের বটকা, প্রচুর খায়, গরুর মতো খাইতেছে। এটা হচ্ছে সার, আর বাকিগুলো চিকন। তো আমরা শাহিদার হাঁপায়া গেছে, দেখেন গামে গেছে গা, দিতে দিতে সে দিতে দিতে কুলাইতে পারতেছে না, তার হাত ব্যথা করতেছে।
Hello guys,
test করে দেখি।
তো গাইস জামাই আটকাইতেছি, আপনার সকলের সাথে থাকবেন, এখন দেখবেন জামাই কিভাবে আটকাই। তো এই যে আমরা দোলা ভাই বুঝছেন, আগে আমরা পুরান জামাই বুঝছেন, ডেট পেল জামাই, তো শরবত আগে খাই ফেলতেছে। হ্যাঁ কিছুক্ষণের ভিতরে বাড়ায় দেন, আমরা ওই সাইডে বাড়ায় দেন
টেস্ট করলাম, আমি তো পুরান দুর্নাম হলে তো বাগদাম না, নতুনটা তো বাইকে যাবো।
না, হ্যাঁ আমরা এদিকে বাড়ায় দেন, হ্যাঁ টেয়া লং লাগবো।
hello guys, hello guys, hello guys.
তো তো জামাই চুরি করে দেখার মজা আলাদা, আগে থেকে দেখে আই গিয়া দেখছি একবার, আর দেখে আই গিয়া এবার গাড়ি কয়টা আছে? দুইটা। হ্যাঁ হ্যাঁ গাড়ি হ্যাঁ রাক্ষস রাক্ষস।
হ্যালো গাউস।
জামাই মনে একটু কিপটা সাইজের হইব, এখন গাড়িতে নামতাছে না, মনে হয় টাকা পয়সা কম দিব বুঝছেন। তার সাথে সেরেন্ডি সব টেয়ার লাগে এগারা বুঝছেন, সাথে তাহেন দেন কয় টাকা দেয়।
জামার শালা কইতেছে তোরা সবাই সর, সব টাকা আমি একলা নিব, লাখ লাখ টাকা।
না না নাম নামে লোক এটা এটা দিয়া বড় শান্ত, এটা বড়। নামাও নামাও নামাও।
এই মার মার কানে সর। এই শান্ত
শান্ত। এ ফয়সাল ভাই একটু কাও এটা করো। না না না
আরে গেটে
সারিদা এর কোনো সারা জানি না ফয়সাল ভাই তো এটা কাম কি এটা বললাম না গেট
এটা গেট
এটা বললাম না গেট।
না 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 দায়িত্ব দে রাইডার।
আনন্দ ফুর্তি
আর যাহন কেমনে
আমার কোনো কাজ নাই।
ফুলানে বাইরে
এই ইয়া কই
জামাই
প্রচুর কিপটা বুঝছেন, এক গেট ভাঙ্গা আয়া পড়ছে, টিয়া দেয় নাই, মানে এনে আরেক গেট ধরছে পোলা মানে, হ্যাঁ এনে টিয়া দিতেছে না, হ্যাঁ চামাচামি করতেছে, একবার একশো পঞ্চাশ টিয়া দেয় জামাই বলে, আবার সরকারি চাকরি করে, জামাই প্রচুর কিপটা।
সারো না গাই, সারো না, গেট সামনে করছে না।
স্যার।
স্যার।
আস্তে আস্তে, গেট দাঁড়ানো লাগতো না।
স্যার।
আর মানুষ তো সবাই রাগ করছিল কারণ টাকা দেয় নাই। আর জামাইয়ের আবার হচ্ছে সবচেয়ে বড় কিপটা, জামাইগুলো আবার কোম্পানির চাকরি করে, কিন্তু টাকা পয়সা কিছুই দেয় নাই। আর গ্লাস গ্লুজ ভাঙ্গা লাইছে জামাই সাল্লা সাল্লা। ওরা তো মন মতন অনেক খুশি, টাকা দিতে পারে নাই তার কারণে। আর এদিকে জামাইয়ের শালা খুব কষ্ট পাইছে, তারা টাকা নিতে পারে নাই। আহ কত শান্তি। জামাই হচ্ছে কিপটা জামাই বুঝছেন। আর সবাই সবাই নট করছে জামাইয়ের হাত দেওয়ার কিছু দিব না বুঝছেন। এখন তো আসলে জামাইয়ের হাত দেওয়ার কিছু দেয় না। তো জামাই বসে রয়েছে বসে রয়েছে দেখতে তেমন অনেকগুলো মেয়ে আছে নে, তো তাদেরকে দেওয়া যাইতেছে না, সব ছোট ছোট। ওইদিকে আবার হিজলার শব্দ শোনা যেতেছে, চলেন দেখে আসি।
না করি।
এই মেয়েটারে আবার আমার অনেক ভালো লেগে যায়, ওই মেয়েটার আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু মেয়েটা আমার পিছায় না, আমার কাছে এসে খাড়া রয়েছে। তো আমি লুকায় লুকায় ভিডিও করতেছি, তো দেওয়া যাক। ভাবছি মেয়েটা প্রপোজ করবো কিন্তু করে নাই। ডাবিং দিতে কষ্ট হইতেছে, ভয়েস করতে পারতেছি না, আর সাইডে লোক আছে তো তাই। তো মেয়ের বাবা এসে পড়ছে নাকি না প্রেমিক এটা। তো যাই আছে, মেয়েটার খুব ভালো লাগছে। তো সবাই দোয়া করেন মেয়েটার যাতে বিয়ে করতে পারি ভবিষ্যতে। আমি আবার যে মেয়েরই দেখি মেয়েরই পছন্দ হয়ে যায়, ক্যারেক্টার লুজ। আর ওইদিকে তো জামাইয়ের হাত দেওয়ার পানি দেয় না, কারণ জামাই গেটে টাকা দেয় নাই, তো এর আগে কেউ দেয় না। আর জামাইয়ের তোর হইতেছে না, বেটা বিয়া করে লাইব, না খাই বেটা বিয়া করে ফেলতেছে। তো দেখা যাক জামাই সাইন করতেছে, জামাইয়ের তোর হইতেছে না, জামাইয়ের মনে হয় মাথা কেমন। ওইদিকে জামাইয়ের মুটুক চুরি করে লয়ে আয় পড়ছি আমি, তো লয়ে যেতেছি আমি জঙ্গলের দিকে। তো দেখা যাক কি করা যায়। পরে কি করবো, পরে দিয়ে দিছি আবার মুটুক, এই যে জামাইয়ের দিয়ে দিছি। দেখেন আমি প্রথমে ভাবছি জামাই বাসর রাইতে ঢুকে গেছে অন্ধকার, পরে দেখি না জামাইরে তার শ্বশুরে পানি টানি খাওয়াইতেছে। ওই যে নানি দেন, নানিকে কান্দতেছে, নানিটা দেখে আমার খুব কষ্ট লাগছে। জামাইরে শ্বশুরের দুধ খাওয়াই দিতেছে। আহ জামাই কত লাকি, জীবনে বিয়ে করলে এরকম শ্বশুর বাড়ি দেখে বিয়ে করতে হবে যাতে শ্বশুরে দুধ খাওয়ায়, সরি গরুর দুধ খাওয়ায়। তো জামাইয়ের মনে একটা বাচ্চা আছে, দেন বাচ্চাগুলো নিয়ে আইছিল, বাচ্চা নিয়ে যেতেছে গা। জামাই মনে হয় আগের বাচ্চাটা, যাক ওটা আমরা দেখা বিষয় না, আমরা দরকার হয়েছে জামাই ভালো হইলে হইছে। তো বিয়ের শেষ পর্যায়ে বিয়ের শেষ পর্যায়ে একবারে দেখেন তো সম্ভবত চলে যাবে। তো বউ মনে হয় অজ্ঞান অবস্থায়, বউ আমি প্রথমে ভাবছি ওই লাল বাটাই ওর জামাই, দিয়ে একটু কাছে নিয়ে দেখাই, দেখছেন হ্যাঁ অজ্ঞান অবস্থায়। তো বিয়ে শেষ, পেজে হলে ফলো করেন, চ্যানেলে সাবস্ক্রাইব করেন, ধন্যবাদ।